মৃত্যুর পর কবর দেওয়ার পরিবর্তে পুড়িয়ে ফেলার নির্দেশ দিয়েছে চায়নার গুইঝো প্রদেশের প্রশাসন। এমন নির্দেশনার পরপরই সেখানে ছড়িয়ে পড়েছে নজিরবিহীন বিক্ষোভ। সাম্প্রতিক বছরগুলোতে চীনে কবরস্থানের জন্য জায়গার সংকট দেখা দিয়েছে। সরকার নাগরিকদের সমুদ্রে সমাহিত করার মতো বিকল্প পদ্ধতিও বিবেচনা করতে উৎসাহ দিচ্ছে। এমন অবস্থায় এই সিদ্ধান্ত নিল প্রশাসন। গুইঝো চীনের দরিদ্র এবং গ্রামীণ একটি প্রদেশ, যা শেনজেন এবং সাংহাইয়ের মতো বড় শহর থেকে অনেক দূরে অবস্থিত। গেল সপ্তাহের শেষে স্থানীয় প্রশাসন ভূমি সংরক্ষণের জন্য বিকল্প এই সিদ্ধান্ত নিলে প্রদেশটিতে বিক্ষোভ শুরু হয়। গ্রামবাসীর দাবি, শি জিনপিং সরকার যদি এমন সিদ্ধান্ত নেন তাহলে তার পূর্বপুরুষের কবরও খুঁড়তে হবে। স্থানীয় সরকার বলছে, মৃতদেহ পোড়ানোর প্রচারণামূলক নির্দেশনা 2003 সালের একটি আইনের ভিত্তিতে দেওয়া হয়েছিল। জমি সুরক্ষা করতে এবং মিতব্যয়ী অন্ত্যেষ্টিক্রিয়া পদ্ধতি প্রচারে এ নিয়ম চালু করা প্রয়োজন। এখানকার গ্রামীণ মানুষের জন্য প্রচলিত কবর দেওয়ার প্রথা তাদের সংস্কৃতির মূল অংশ। এমনকি সেখানকার গ্রামবাসীরা বলছেন, স্থানীয় কর্মকর্তাদের চাপে বছরের শুরুতে অনেককে দাহ করতে বাধ্য করা হয়েছে। এমনকি ওই নির্দেশনা না মানলে 3 প্রজন্ম পর্যন্ত তার শাস্তি বয়ে বেড়ানোর আদেশও দেওয়া হয়েছিল। Masud Rana, One International Desk.